হুবহু আসল ডিমের মতো দেখতে, সত্যি কেউ না দেখলে বুঝতেই পারবে না এটা আসল ডিম না নকল ডিম। নমস্কার বন্ধুরা, Amrita and Rick চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন recipe নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। নকল ডিম আপনিও কিন্তু বাড়িতে খুব সহজে বানাতে পারবেন। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করি। এখানে দেখুন আমি মোট তিনটে ডিম নিয়েছি, আর এই ডিমের এই মুখ সাইজটা হালকা করে কেটে নেব, দিয়ে আমি ভেতরের অংশগুলো বের করে নেব, দিয়ে ভালো করে খোসাগুলো কিন্তু ধুয়ে নেব। এখানে দেখুন আমি কিন্তু দুধ নিয়ে নিয়েছি। এবার আমি এই দুধটাকে গরম করব, দিয়ে আমি ছানা কাটাবো। এখানে আমি লেবু নিয়েছি, লেবু দিয়ে দুধটাকে আমি ফাটিয়ে নেব। দেখুন লেবুটা দেওয়ার পরে কিন্তু ছানা ফেটে গেল। ছানাগুলো দেখুন এবার আমি ছেঁকে নিলাম। এখানে একটা থালাতে নিয়ে নিয়েছি, এখানে চিনি দিয়েছি আর দিয়েছি গুঁড়ো দুধ আর একটু ফুড কালার দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। ফুড কালারটা দিলাম কারণ ডিমের কুসুম বানাবো তার জন্য, বুঝতেই পারছেন। এই যে ভালো করে একটু মথে নিতে হবে। এবার আমি দেখুন তিনটে ডিম কিন্তু এখানে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে চলে এসেছি আর ধুয়ে নিয়েছি ভালো করে। আর এখানে দেখুন কুসুম বানাবো তার জন্য আমি তিনটে গোল গোল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে যেহেতু এখানে তিনটে ডিম তার জন্য কিন্তু আমি ছানা অল্পই নিয়েছি, তিনটে ডিমের মতো কুসুম বানাবো তার জন্য। তো দেখুন আমি এখানে জল যে ঝারিয়ে নিয়েছি, আর এখানে আমি লিকুইড দুধ নিয়ে নিলাম, আর এখানে আমি আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। তো দেখুন এখানে আমি হালকা এখানে কিন্তু হালকা আঁচ লাগবে, দেখে কিন্তু বুঝতে পারছেন। দিয়ে একটু হালকা করে নেড়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর জেলির মতো কিন্তু হয়ে যাচ্ছে, জেলির মতো হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন, দেখে কিন্তু বুঝতে পারবেন না। এবার আমি এখানে স্বাদ মতো চিনি দেব। চিনিটা মিষ্টিটা কিন্তু আপনারা স্বাদ মতো দিতে হবে। তো দেখুন এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে আমার কিন্তু সেই জেলির এবার আমি নামিয়ে নিলাম। তো দেখুন ডিমের কুসুমগুলো কিন্তু আমি ডিমের খোসার ভিতরে ভরে নিলাম প্রথমে। এবার আমি সাদা অংশ করব, তার জন্য আমি লিকুইডগুলো ভরে নিলাম। দেখুন বুঝতে পারছেন সবগুলো কিন্তু আমি এখানে ভরে নেব। চামচে দাঁড়া দিয়ে কিন্তু আমি ভরে নিচ্ছি। একটু হালকা হালকা গরম অবস্থায় কিন্তু ভরতে হবে। এবার দেখুন আমি তিনটে ডিমের ভিতরে কিন্তু ভরে নিয়েছি এখানে। এবার আমি হালকা ফ্রিজে মানে হালকা টেম্পারেচারে ফ্রিজে ভরে নেব। এখানে দেখুন কিছুক্ষণ পর ফিরে এলাম। এবার আমি এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কিন্তু ভেতরে জমাট বেঁধে আছে, বুঝতে পারছেন খোসাগুলো কিন্তু কত সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে। দেখুন ভেঙেও যায় না বা কিছু হয় না, বুঝতে দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এটা আসল ডিম না নকল ডিম। বুঝতে পারছেন কত সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে। অবাক করা এই recipe টা আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আর দেখুন ডিমের কুসুমটাও কিন্তু যেখানে থাকে সেমভাবেই কিন্তু আছে। তিনটেই কিন্তু খুব সুন্দর লাগছে, দেখুন দেখে কত সুন্দর লাগছে সত্যি। চলুন তবে একটা কেটে দেখাই আপনাদের। দেখুন একটা কেটে দেখাচ্ছি। এখানে দেখুন এই ছুরির সাহায্যে আমি কেটে নিলাম, তো যেখানে কিন্তু কুসুমটা থাকে, এই যে দেখুন, দেখে কিন্তু মনে হচ্ছে দেখুন এটা সেদ্ধ করা ডিম। দেখুন বন্ধুরা, ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে।